আসসালামু আলাইকুম দর্শক, BD Romoni রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি পিঠার রেসিপি, আর সেটি হচ্ছে ক্ষীর মোহন পিঠা। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে দেখে নিই এই পিঠাটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমেই আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ছানা, চিনি নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর এখানে কুসুম গরম দুধ নিয়েছি ঠিক এই পরিমাণে। আর এটা হচ্ছে লিকুইড দুধ, এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ দুধ নিয়েছি। এলাচের গুঁড়া নিয়েছি এক চিমটি পরিমাণ, লবণ ব্যবহার করব স্বাদ মতো। দর্শক, এখন আমি পিঠাটি তৈরি করার জন্য পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। দর্শক, এবারে আমি পিঠার ভেতরের ক্ষীর তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, আর এতে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ দুধ। দুধটা যখন একটু গরম হয়েছে তখনই আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখন আমি চিনিটাকে দুধের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে গলিয়ে নিব। দর্শক, চিনিটা যখন সম্পূর্ণ গলে গেছে ঠিক এই পর্যায়ে আমি ছানাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি ফ্রাই প্যানে প্রথমে তিন টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। আপনারা চাইলে চার টেবিল কিংবা এর চেয়ে কিছু একটু বেশিও ব্যবহার করতে পারেন। এখন আমি ছানাটাকে দুধ আর চিনির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার আমি এতে এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দর্শক, ছানাটা যখন প্যান থেকে ঠিক এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে আসবে আর এরকম একটা আঠালো ভাব হবে, তখনই আমি এটাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। তো দর্শক, এখন আমি এটাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নেওয়ার পর আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দর্শক, এবারে আমি একটি বাটিতে ময়দা নিয়েছি, আর এই ময়দাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
কুসুম গরম দুধ দিয়ে ময়দাটাকে মেখে একটি ডো তৈরি করে নেব। আর ডো তৈরি করার জন্য দুধটাকে অবশ্যই কুসুম গরম করে নিতে হবে। আর আমি সবগুলো দুধ একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে তারপর আমি ডো তৈরি করে নিচ্ছি। দর্শক, আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। এখন আমি এই ডোটার গায়ে তেল মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে তেল মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে পনেরো মিনিট সময়ের জন্য ঠিক এইভাবে রেখে দেব। তো দর্শক, ফিরে আসছি পনেরো মিনিট পর। দর্শক, আমি পনেরো মিনিট পর ফিরে এলাম। এখন আমি একটা ডিম ভেঙে এইভাবে ফেটে নিয়েছি। আর সেই সাথে আমি যে ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেখান থেকে এই পরিমাণ ডো এনে এখন আমি এটা বেলে বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। আর রুটিটাকে যত পাতলা করা যাবে ততই সুবিধা হবে পিঠাটা বানানোর জন্য। দর্শক, আমার রুটি বেলা হয়ে গেছে। আর রুটিটাকে কিন্তু আমি খুব বড় করে তৈরি করে নিয়েছি। আর রুটিটা খুবই পাতলা হয়েছে, এই যে এরকম। এখন আমি রুটিটাকে একটা ছুরি দিয়ে চার অংশে ভাগ করে নেব। দর্শক, আমি রুটিটাকে চার অংশে ভাগ করে নেওয়ার পর একটা অংশ আমি এখানে নিয়েছি। এবারে আমি আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে রুটিটাকে এই আঙ্গুল দিয়ে ঠিক এইভাবে একটু চেপে সামনের দিকে নিতে হবে। হাত এই আঙ্গুলটা ঠিক এইখানে রাখতে হবে। তারপর এই আঙ্গুল দিয়ে এই অংশটাকে এইভাবে অ্যাড করে দিয়েছি একসাথে। এরপর আমি দুইটা পাপড়ির মধ্যে খুব ভালো করে ডিম ব্রাশ করে নিচ্ছি।
আপনারা চাইলে পানিও দিতে পারেন, তবে ডিমটা দিলে খুব ভালো হবে। এবারে আমি দুইটা অংশকে ঠিক এইভাবে একসাথে অ্যাড করে দিচ্ছি। এবারে আমি এই অংশটাতে এই অংশটাতে একটু ক্ষীর দিয়ে নিচ্ছি। তারপর আমি নিচের এই দুইটা অংশকে একসাথে ফোল্ড করে দিচ্ছি এইভাবে। দেওয়ার পর এদিক দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর এই দুই সাইডের এই অংশগুলোকে আমি ঠিক এইভাবে একসাথে লাগিয়ে দিচ্ছি। এবারে আমি পিঠাটার এই অংশটাতেও খুব ভালো করে ডিম ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এই অংশটাকে ঠিক এইভাবে এটার উপর দিয়ে দিচ্ছি। তারপর তারপর এই অংশটাকে ঠিক এইভাবে একসাথে ফোল্ড করে দিয়েছি। দর্শক, তৈরি হয়ে গেছে আমার ক্ষীর মোহন পিঠা। ঠিক এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর এভাবে তৈরি করে নেওয়ার পর আমি পিঠাগুলোকে ডুবো তেলে ভেজে নেব। দর্শক, এখন আমি পিঠাগুলোকে ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি তেলটা গরম হলেই পিঠাগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
দর্শক, এবারে আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। এবারে আমি পিঠাগুলোকে আবারও উল্টে দিচ্ছি। দর্শক, আমার পিঠাগুলোতে কাঙ্ক্ষিত কালার হয়ে আসলেই এগুলোকে আমি চুলা থেকে উঠিয়ে নেব। দর্শক, পিঠাগুলোতে কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর ঠিক এইভাবে পিঠা থেকে এক্সট্রা তেলগুলো ঝেড়ে নিচ্ছি। তারপর একটা প্লেটে কিচেন টাওয়েলের উপর রেখে দিচ্ছি বাকি তেলগুলো শুষে যাওয়ার জন্য। দর্শক, তৈরি হয়ে গেছে আমার মজাদার ক্ষীর মোহন পিঠা। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি দেখে আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আর তৈরি করার পর কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। যদি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে এরকম সুন্দর কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।